সবাইকে সম্মিলিতভাবে নিয়ে আমরা ইনশাল্লাহ আইনশৃঙ্খলা পরিস্থিতি যতটা দ্রুত সম্ভব আমরা নিয়ন্ত্রণে নিয়ে আসব। আমি আজকে রাস্তায় দেখলাম আমাদের যে ছাত্রছাত্রীরা যে কষ্ট করতেছে, আসলে এটা অমানবিক কষ্ট, এটা আসলে আমি মানে অভূত। এবং আমরা দেখতেছি মানুষ কিভাবে লেনে চলে, এক লেনে আসতেছে, অ্যাম্বুলেন্সের জন্য আলাদা লেন লাগতেছে। হ্যাঁ, এটা আসলে শিক্ষণীয় একটা বিষয়। সবাই যদি আমরা আইন মেনে চলি, আসলে এই দেশে ইনশাল্লাহ কোনো ধরনের নৈরাজ্য ইনশাল্লাহ থাকবে না। আমরা সকলকে মিলে, আমরা সকলকে নিয়ে আমরা আমাদের থানার কার্যক্রম আজকে থেকে শুরু করতেছি। আপনাদের সকলের সহযোগিতা আমরা চাচ্ছি, করজোরে মিনতি করতেছি আমরা আপনাদের কাছে, আমাদের সকলকে সহযোগিতা করেন। আমরা আপনাদের সহযোগিতায় নিয়ে আমরা আমাদের আইন শৃঙ্খলা সর্বোচ্চ নিয়ন্ত্রণের পর্যায়ে আমরা নিয়ে যাব। ধন্যবাদ সবাইকে। সাধারণ মানুষের কাছে উদ্দেশ্যে কব, আপনারা যারা আছেন, আমরা সারা জীবনে চেষ্টা করছি সেবা দেওয়ার, আমরা সেবা করে গেছি। যখন যেখানে আছে আমরা 999-এর মাধ্যমে অথবা থানার মাধ্যমে আমরা সারা দিন আমরা আপনাদের অক্লান্ত পরিশ্রম করে আপনাদের সেবা করে গেছি। আপনারা আমাদের পাশে থাকুন, আমরা আপনাদের পাশে চাই, আমরা সাধারণ মানুষকে পাশে চাই, আমরা সকলকে নিয়ে একটা সুন্দর সমাজ গড়তে চাই। ধন্যবাদ সবাইকে।
বন্ধুদেরকে নিয়ে এসেছি আমাদের এই আশুলিয়া থানার যিনি নতুন এসআই বা ওসি স্যার আছে, ওনাকে স্বাগত জানানোর জন্য। ইতিমধ্যে আমরা জানি আমাদের দেশে অনেক অরাজকতার মধ্যে দিয়ে আজকে আমরা নতুন একটি দেশ পেয়েছি অনেক রক্তের বিনিময়ে। আমরা এখন চাই সকলে মিলে নতুন একটি bangladesh গড়ার জন্য। আর সেই লক্ষ্যে আমরা চাই আমাদের এই আশুলিয়া থানার যত এসআই ওসি থেকে শুরু করে নিম্নপদস্থ কর্মকর্তা যারাই আছেন সকলের সাথে মিলেমিশে আমরা কাজ করতে চাই। আর নতুন একটি bangladesh গড়তে চাই যেখানে কোনো অরাজকতা থাকবে না, যেখানে কোনো দুর্নীতি থাকবে না, কোনো ঘুষ থাকবে না, চাঁদা থাকবে না। আমরা অন্তত আমাদের রপ্তানি থেকে বাইপাইল পর্যন্ত এতটুকু এলাকার মধ্যে যেন কোনো অরাজকতা সৃষ্টি হতে না পারে, চাঁদাবাজি হতে না পারে, সেদিকে আমরা লক্ষ্য রাখতে চাই। আর এই কারণে আমরা সাহায্য চাই আমাদের আশুলিয়া থানার ওসি বা এসআই যিনি থাকবেন তার একান্ত সাহায্য এবং সহযোগিতা আমরা স্টুডেন্টরা কামনা করি। আর সবাই
ছাত্র জনতার লাশের উপর দিয়ে কোনো রাজনৈতিক দল অরাজকতা সৃষ্টি করবেন না। চাঁদাবাজি এগুলো বন্ধ করবেন। পুলিশের সহায়তায় আমরা ছাত্র জনতা রুখে দাঁড়াবো। রাজনৈতিক দলগুলো ছাত্র জনতার আন্দোলনকে পুঁজি করে গোল পানিতে মাছ শিকার করবেন না। আমাদের ছাত্ররা অনেক রক্ত দিয়েছে, এর বিনিময়ে আমরা আমাদের এই দেশটাকে আবার নতুনভাবে পেয়েছি। সব সময় স্বেচ্ছাসেবী হিসাবে তাদের সাথে আমরা কাজ করব ইনশাআল্লাহ। ওনারা যতদিন আমাদের পাশে চায় আমরা তাদের পাশে দাঁড়াবো।
আমাদের দরকার এই মুহূর্তে দেশের সুন্দর একটা আইন শৃঙ্খলা, যেই আইন শৃঙ্খলা মানুষের কথা বলবে, মানুষের কথা বলবে এবং সবার জন্য সমানভাবে কাজ করে যাবে। সেই দৃশ্যপটে আমরাও চাচ্ছি, আমাদের ছাত্রদেরকে নিয়ে এখানে আসছি। bangladesh এর যত ইউনিভার্সিটি, যত ছাত্ররা আছে যারা এই আন্দোলনের সাথে ছিল, সেই শিক্ষকদেরকেও বলছি যে আপনার আশেপাশে সকল থানায় আপনারা ছাত্রদের নিয়ে যান। এই যে ধ্বংসযজ্ঞ যেটা হয়েছে, আমাদের স্টুডেন্টরা আজকে এগুলা পয় পরিষ্কার করছে। আমরা চাচ্ছি পুলিশ আমাদের ভাই, পুলিশ জনগণের বন্ধু, সেই গৌরবটা সুন্দরভাবে ফিরে আসুক। আমরা সেই জায়গাটা থেকে তাদেরকে সাদরে আমন্ত্রণ জানাচ্ছি। অব্বে দেখেন, রাত্রিবেলা আজকে ডাকাতের কথা হয়, রাতে আমরা ঘুমাইতে পারি না। এখানে পুলিশের দায়িত্ব রয়েছে, আমরা সেটা বুঝতে পারছি। সেই ছোটবেলা থেকে আজ অবধি পর্যন্ত কোনো কিছু, কোনো সমস্যা হলে আমরা থানায় যাই, জিডি করি, এফআইআর করি, এই সমস্ত কাজগুলো করি। আজকে যে সমস্যাটা হচ্ছে, সেনাবাহিনী ভাইদের প্রতি রেসপেক্ট রেখে বলি, আমরা তাদেরকে ফোন দিচ্ছি। আসলে তারা তো এই কাজটার জন্য অভ্যস্ত নয়। তাহলে আমরা পুলিশকেও পাচ্ছি না, সেনাবাহিনী চাচ্ছে কিন্তু অভ্যস্ত নয়। এই
দেশের যে এই যে একটা পরিস্থিতি বর্তমানে, এই পরিস্থিতিতে কিন্তু মানুষ খুবই কষ্টে আছে। তো পুলিশ যদি না থাকে, পুলিশ যদি মানুষের রাইতে পাহারা দ্বারা যদি মানুষকে জানমাল বা সবকিছু যদি নিরাপত্তা না দেয়, তাহলে কিন্তু মানুষ কিন্তু খুবই দুর্ভোগে ভোগে। যার কারণে কিন্তু bangladesh পুলিশ আমাদের দরকার। যে পুলিশ যদি না থাকে তাহলে কিন্তু আমরা অনেকভাবে ক্ষতিগ্রস্ত হব। যেমন রাত্রে আমরা ঘুমাইতে পারি না, আমাদের মাল সামানের কোনো নিরাপত্তা নাই। তা আমরা সকলকে বা সরকারকে, নতুন সরকারকে আমরা ধন্যবাদ জানাই যাতে ওনারা তাড়াতাড়ি bangladesh পুলিশকে আমাদের মাঝে প্রেরণ করে এবং আমাদের স্বার্থে বা নিরাপত্তার কাজে শান্তি শৃঙ্খলা ফেরাতে সাহায্য সহযোগিতা করে। ধন্যবাদ।
পুলিশও দরকার আছে, পুলিশ ছাড়া তো আর রাষ্ট্র চলবে না। পুলিশের তো ভালো পুলিশ দরকার, যে ভালো পুলিশ হলে ট্রাফিকের জ্যামজম থাকবে না। এটা পুলিশের দরকার আছে মার্কেটে, পুলিশ ছাড়া হবে না। ভালো যারা ভালো যে বলতে হবে, সব পুলিশ তো খারাপ না। তো পুলিশ তো bangladesh এর দরকার অবশ্যই, পুলিশ ছাড়া চলবে না, এটাই স্বাভাবিক।
আসলে আমরাও চাচ্ছি যে পুলিশ প্রশাসন আমাদের জনগণের বন্ধু, তারা বন্ধু সুলভ আচরণ করবে, বন্ধু হিসেবে তারা থাকবে, জনগণের সেবক হিসেবে থাকবে তারা। কিন্তু আমরা বেশ কিছুদিন যাবৎ দেশের যে এই নৈরাজ্যকতার ভিতরে তারা পুলিশ প্রশাসন আমাদের পাশে নেই, এটা একটা দুঃখজনক বিষয়। তো এখন আমরা চাচ্ছি সবাই সবাই যার যার মতো ডিউটিতে চলে আসুক, ফিরে আসুক, আবার আমরা ঠিক মতো দেশটা গড়তে পারি সবার সম্মিলিতভাবে। এইখানে পুলিশ প্রশাসন ছাড়া তো কিছু করা যাবে না, পুলিশ প্রশাসন আমাদের পাশে থাকতে হবে, তাদেরকে আমাদের দরকার। তো এর ভিতরে কিছু দুষ্কৃতিকারী থাকবে, তাদের আইনের আওতায় এনে তাদের শাস্তি ব্যবস্থা করা হবে। এইটাই সাধারণ জনগণের চাহিদা বা আকাঙ্ক্ষা।
এভাবে তো চলাফেরা করা যাবে না। হ্যাঁ, পুলিশ লাগবেই, এটা নিরাপদ আছে, যে কোনো জিনিসের রাস্তা পথে ডাকাত আসে না, ছিনতাইকারী আসে, মানে অনেক কিছু আছে তো দরকার, পুলিশের দরকার।